আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে ডিম এবং আটার সাহায্যে খুবই দুর্দান্ত একটা পিঠার recipe দেখাবো। এটাকে আমরা বিস্কুট পিঠা বলি। তো এটা খেতে যেমন মজা, বানাতেও খুবই সহজ। চলুন দেখে নেই।
Flashback.
পিঠা বানানোর জন্য প্রথমে আমি একটা বাটি নিয়েছি। বাটির মধ্যে হচ্ছে আমি দুইটা ডিম দিয়ে দেবো। এটা অবশ্য রুম টেম্পারেচারের ডিম দিবেন, ফ্রিজ থেকে দশ থেকে পনেরো মিনিট আগে বের করবেন। তো এর মধ্যে আমি এক কাপ পরিমাণে চিনি দিয়েছি। তো এক কাপ দিলে এটা যথেষ্ট, এর থেকে মিষ্টি দরকার নাই। তো এখন এর মধ্যে সামান্য একটু লবণ দিয়েছি এবং সব কিছু দিয়ে একটা কাঁটা চামচের সাহায্যে ডিম এবং চিনিটাকে আমার ভালোভাবে ফেটিয়ে নিতে হবে। যতক্ষণ না চিনিটা ডিমের সাথে মিশে যায় এবং তত সময় এটাকে আমরা ভালোভাবে ফেটিয়ে নিব। তো আমার ডিম এবং চিনি ভালোভাবে মেশানো শেষ। এখন এর মধ্যে আমি প্রথমে এক কাপ পরিমাণের ময়দা দিব। আপনারা এখানে চালের গুঁড়াও ব্যবহার করতে পারেন। তার হচ্ছে সামান্য একটু কালো জিরা দিয়ে এবং দুই চামচ সয়াবিন তেল দিয়ে এটাকে এখন সুন্দর মতো হাত দিয়ে মাখিয়ে নিতে হবে। একসাথে অনেক আটা দিবেন না, একটু একটু দিবেন, এতে ডোটা তৈরি করতে ভালো হবে। আমার এখানে প্রায় দুই কাপের বেশি পরিমাণ ময়দা লেগেছে। তো আমি হাত দিয়ে সুন্দরভাবে একটা ডো তৈরি করে ফেলেছি, মানে বেশি শক্তও না নরমও না, এমন একটা ডো তৈরি করতে হবে। তো আমি এখন আমার সেই আটার ডোটাকে দুই ভাগে ভাগ করে এখন আমি এই ডোগুলা দিয়ে রুটি বানিয়ে নিব। খুব মোটা করে একটা রুটি বানিয়ে নিব। যেহেতু দুই খণ্ড, প্রথমে এক খণ্ড দিয়ে আমি একটা মোটা করে রুটি বানিয়ে নিচ্ছি। মানে গোল, যতটা গোল হবে ততটাই ভালো হবে। তো এই যে আমি আপনাদেরকে দেখাচ্ছি আমি আসলে কতটা মোটা রেখেছি। এর থেকে পাতলা করলে আসলে বিস্কুটের শেপ থাকবে না বা ভালো দেখা যাবে না। তো আমি এই পরিমাণ পর্যন্ত মোটা করেছি। তো এখন হচ্ছে এরকম একটা স্টিলের গ্লাস নিয়েছি এটা কাটার জন্য। তো আপনাদের কাছে যদি এটা না থাকে, আপনারা যদি পিঠা কাটার যে কোনো কিছু দিয়ে এটা কাটতে পারেন বা যে কোনো মুটকি দিয়েও আপনারা কাটতে পারেন। তো আমি এই যে এক পাশ থেকে এই যে চাঁদ আকারের শেপে আমি এটাকে কেটে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো শেপে এটাকে কাটবেন। তো দেখতেই পাচ্ছেন কত সুন্দর দেখা যাচ্ছে পিঠাগুলো। তো আমি একে একে এভাবে সবগুলো পিঠা কেটে নিচ্ছি। তো আপনাদের সুবিধার্থে আমি এটাকে আবারও দেখাচ্ছি যে আসলে আমি কিভাবে কেটেছি। গ্লাসটাকে ধরে চাঁদ আকারে কেটেছি। তো একে একে আমার সবগুলা পিঠা এই যে কাটা কমপ্লিট হয়ে গেছে। দেখতেই কত সুন্দর লাগছে আসলে পিঠাগুলা, তাই না বলুন? তো এখন হচ্ছে ভাজবো। তো চলুন ভেজে নেই। তো প্রথমেই আমি কড়াইতে তেল দিয়ে দিলাম ভাজার জন্য। তেলটাকে গরম করে এখন এর মধ্যে আমি একে একে পিঠাগুলা দিয়ে দিব। অল্প অল্প করে দিব যাতে আমার এটা ভাজতে সুবিধা হয়। তো এই যে আমার পিঠাগুলা দেয়া শেষ। এখন হচ্ছে একটা কাঁটা চামচের সাহায্যে পিঠাটাকে উল্টিয়ে পাল্টিয়ে নিব এক পাশ হয়ে গেলে। তো দুই পাশেই আমার একদমই ভালোভাবে ভাজা শেষ। এখন আমি সব পিঠাগুলোকে উঠিয়ে নিব। তো একে একে আমি এভাবে সকল পিঠাগুলা তেলের মধ্যে দিয়ে দুই পাশটাকে লাল লাল করে ভেজে নেব। তো এটা ঝটপট বানানো হয়ে যায় পিঠাগুলা। তো এই যে অবশেষে আমি দেখাচ্ছি আসলে পিঠাটা কত সুন্দর হয়েছে ভাজার পরে, দেখেই মনে যাচ্ছে খেয়ে ফেলি। তো আপনাদের সুবিধার্থে আমি একটা পিঠা আপনাদেরকে ভেঙে দেখাচ্ছি আসলে এর ভিতরে দেখতে কেমন হয়েছে। দেখুন একদমই মনে হচ্ছে যে এটা একদমই বিস্কুটের মতো আকার হয়েছে আর খেতে খুবই মজা। তো এটা আপনারা যে কোনো সময় বানিয়ে খেতে পারেন। বাচ্চাদেরকে অবশ্যই এটা বানিয়ে দিলে বাচ্চারাও খুবই পছন্দ করবে। তো চলুন এখন আমি রিভিউ দিই।
পিঠা কেমন হয়েছে? মজা?
ভালো। হুম, মজা মজা।
সত্যি?
হুম।
দেখি তো কেমনে খাও তুমি, তোমার দাঁত কই?
ই করি, এই যে আমার দাদি।
ভালো লাগলে সবাই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।